এইটা হচ্ছে সোনারগাঁর মধ্যে সবচেয়ে best picnic spot, base training centre. মূলত এটা একটা এনজিও চালিত ট্রেনিং সেন্টার, তো সেক্ষেত্রে এটা এখন picnic spot হিসাবেও ইউজ করা হয়। তো আমরা এই মুহূর্তে ঢুকছি মেইন গেটে। এইদিকে এইদিকে হচ্ছে এই এরিয়া ফ্রন্ট সাইড, এই পাশে তেমন কোনো কিছু নাই।
ফ্রন্ট সাইড,
পিকনিকের জন্য হচ্ছে ভিতরের সাইডটা ইউজ করা হয়। বিল্ডিং এর স্ট্রাকচার অনেক সুন্দর।
এটা প্রশাসনিক ভবন।
এইটা একটা প্রশাসনিক ভবন। এইখানে কিছু অফিসিয়াল কিছু রুম আছে যেগুলা তারা ব্যবহার করে। তবে এই এই কারুকাজগুলো অনেক সুন্দর। এপাশে আছে কিছু, আর এটা হচ্ছে করিডর।
আমরা এই যে ভিতরে ঢুকতেছি,
এই পাশ দিয়ে এই যে হচ্ছে টোটাল এরিয়া, মানে ফ্রন্টের ভিউটা এইদিকে বরাবর, ওই পাশে হচ্ছে পুকুর আছে।
দিঘি
হ্যাঁ, আর এই দিক দিয়ে এন্ট্রি, আমরা এই পাশে যাব। মূলত আমরা যে সমস্ত জিনিস ব্যবহার করতে পারবো পিকনিকের জন্য সেগুলা আমরা একটু ক্যাপচার করব। এদিকে হচ্ছে জায়গা, আর এটা লক, ভুরিভোজ লক করা আছে, কিন্তু ভিতরের পরিবেশটা আমরা দেখেছি অনেক সুন্দর, অনেক ভালো। একসাথে আমরা হান্ড্রেড প্লাস একসাথে খেতে পারবো এবং সম্পূর্ণই খুবই ভালো সিস্টেম, ফার্স্ট ক্লাস যেটাকে বলে আর কি।
একশো। আর এরা আমাদের দুইটা বেডরুম দিবে, একটা
এইদিকে হ্যাঁ, এইদিকে মেইন বিল্ডিং থেকে হচ্ছে আমরা দুইটা বেডরুম পাবো রেস্ট করার জন্য, আর একটা স্টোর রুম পাবো।
একটা স্টোর রুম,
আর এই পাশ থেকে আমরা টোটাল আট থেকে দশটা ওয়াশরুম, এইখানে ভিতরে আছে তিন চারটা, এই পাশে আছে তিন চারটা, আর ওই পাশে বাইরে আছে একটা, দুইটা আছে ওইখানে।
আটটা দশটা ওয়াশরুম।
তারপর এই পাশে আরো একটা টয়লেট আছে।
এই যে আমার বসার জায়গা, এই জায়গা এই গাছের পাশ দিয়ে বসতে পারবে সবাই।
এইদিকে বসার প্রত্যেক, হ্যাঁ, এরকম বেশ কিছু গাছ আছে যেগুলাতে আমরা বসতে পারবো, এবং এর সাথে সাথে আমরা চাইলে আমাদের যে চেয়ার সেগুলো আমরা ব্যবস্থা করতে পারবো।
সামনে দিঘি
এইদিকে আমরা আসি একটু, এদিকে চেয়ার দরকার নাই, কারণ যে পরিমাণ জায়গা চেয়ার প্রয়োজন নাই।
লাগবে না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। এই যে গাছের চারপাশ দিয়ে বসতে পারবে, অনেক অনেক বসতে পারবে।
এদিকে টয়লেট আছে, হ্যাঁ।
এগুলো পরিষ্কার থাকবে তো।
আর
এই যে হলো ঈশা খাঁর স্ত্রীর নামে ভালোবেসে এই গিফট,
বিখ্যাত দিঘি,
দিঘিটা গিফট করেছিল তার স্ত্রীকে।
অনেক বড়, বিশাল, অনেক বড়। এখানে চাইলে আমরা গোসল করতে পারি।
শোনা
ওইখানে পুকুর ঘাট আছে, পুকুর ঘাট থেকে লাফানোর ব্যবস্থাও আছে, চাইলে লাফ দিয়ে দিয়ে আমরা ওই অত দূর পর্যন্ত যেতে পারবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ সাউথ ফেসিং, অর্থাৎ গরমের কোনো ঝামেলাই হবে না, অনেক বেশি ভালো লাগবে।
যেতে পারবে।
এখান থেকে ওয়েদারের যে বাতাসটা সেটা আসবে। ওই পাশে মঞ্চ আছে, মঞ্চে আমরা চাইলে কোনো প্রোগ্রাম করতে পারি, এবং মঞ্চের সামনে বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করা আছে, তো আমাদের এক্সট্রা কোনো চেয়ার হয়তো লাগবে না। ওইদিকে একটা জায়গা আছে, ওইখানে রান্না করতে হবে। আর এই পাশেও আরেকটা রান্নার জায়গা আছে, আমরা চাইলে লাকড়ি অথবা গ্যাস দুইটা ব্যবহার করতে পারি।
এটা ডাস্টবিন, এটা ডাস্টবিন,
দেখি ডাস্টবিন, আর সাব্বির, ওকে।
এই যে আমি আছি সাথে, নো টেনশন।
তো এই হইল আমাদের যতটুক জানা আর কি। নারায়ণগঞ্জের মধ্যে পিকনিক করতে চাইলে এর চাইতে বেস্ট স্পট, হ্যাঁ সোনারগাঁর মধ্যে এর চাইতে বেস্ট স্পট আর পাওয়া যাবে না।
সোনারগাঁ, সোনারগাঁ, সোনারগাঁ এসে এর চেয়ে বেস্ট, এটা হলো সবচেয়ে বেস্ট। এটা একটা দাতব্য প্রতিষ্ঠান।
তো যাই হোক, স্পটটা আমরা দেখি একটু, ওইদিকে আমরা ঘাটটাতে দেখব যেখানে আমরা গোসল করতে পারবো।
আর এটা হলো নাচ গানের মঞ্চ, নৃত্য মঞ্চ,
এইখানে এইখানে আমরা প্রোগ্রাম করতে পারবো।
ডিজে ড্যান্স হবে।
আচ্ছা, এই যে সাব্বির আমরা কলেজে আসতেছি, আমরা তো নারায়ণগঞ্জ আসছি, কলেজ থেকে ওইখান থেকে এসে আমরা আপনাদের ইয়ে জানাই দেবো।
তো এই হইল সাহেব কথা বলতেছে। এইদিকে হচ্ছে সে পুকুর ঘাটটা, চাইলে এখানে আমরা গোসল করতে পারি। তো এই হইল টোটাল টোটাল এই হইল টোটাল এরিয়াটা, এবং অনেক ভালো।
ওকে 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 রোকনউদ্দিন একটা বই নেবে, ঠিক আছে? রোকনউদ্দিন রোকনের একটা, আর ওই যে সবুজ আর ইয়ে নিব, ওইখান থেকে কনফার্ম করে আমরা একবারে রাতে দিয়ে পারি।